রাস্তাটি আবার খোঁড়া হবে শুনেছি, এই রাস্তাটা আবার খোঁড়া হবে, তিনশো ফিটের রাস্তা এটা শুনেছি। বন্ধুরা, আপনারা যে দেখতেছেন এটা হলো ঢাকার ঢাকার মধ্যবর্তী একটা জায়গা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা স্থান। এটা হচ্ছে বসুন্ধরা এবং পূর্বাচলের মাঝামাঝি যে রোডটা, সেটা বিশ্ব রোডের দিক থেকে যে রোডটা গিয়েছে পূর্বাচলের দিকে, এই রোডটা হচ্ছে তিনশো ফিট রোড। এটা বাংলাদেশে সৌন্দর্যের দিক থেকে চমৎকার একটা রোড এবং ব্যয়বহুল একটা স্থাপনা। এই রোডটা খুবই সুন্দর একটা রোড এবং খুবই গুরুত্বপূর্ণ একটা রোড। এটা ঢাকার সাথে নারায়ণগঞ্জের সাথে যোগাযোগ স্থাপনের একটা গুরুত্বপূর্ণ রোড, ব্যয়বহুল একটা রোড। এই রোডটা বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতে আসে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে দেখতে আসে। খুবই ভালো লাগার জায়গা, খুবই সুন্দর একটা রোড। বিষয়টা হচ্ছে এই রোডটা করা হয়েছে জনগণের অর্থায়নে, জনগণের টাকা দিয়েই করা হয়েছে। আমাদের দেশে সকল স্থাপনাই জনগণের টাকা দিয়ে করা। অনেক সময় আমরা সরকারকে ক্রেডিট দিয়ে থাকি। সরকারের কেন ক্রেডিট দিয়ে থাকি সেটা হচ্ছে, যেই সরকার থাকে ওই সরকারের সময়ে যে রোডগুলা করা হয় আমরা তাদেরকে ক্রেডিট দিয়ে থাকি। তাদের অবশ্যই কিছু না কিছু ক্রেডিট অবশ্যই আছে, কিন্তু মূল ক্রেডিটটা হচ্ছে জনগণের, কারণ জনগণের ভ্যাট ট্যাক্স দিয়ে করা, জনগণ ভ্যাট ট্যাক্স দেয় বলেই রাস্তাঘাটগুলো করা হয়ে থাকে। বিষয়টা হচ্ছে আমি কেন ভিডিওটা করলাম সেটা হচ্ছে, এই রাস্তাটা নাকি কাটা হবে, খোঁড়া হবে শুনেছি। বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমাদের জনগণের টাকাগুলো এভাবেই নষ্ট হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা দেখে থাকি, সকল রাস্তাতেই আমরা দেখে থাকি জনগণের টাকা দিয়ে করা হয়, দুই দিন পরে ডেস্কো খোঁড়ে, দুই দিন পরে ওয়াসা খোঁড়ে, সিটি কর্পোরেশন খোঁড়ে, এভাবে খুঁড়ে খুঁড়ে জনগণকে যেভাবে ভোগান্তিতে ফালানো হয়, তেমনিভাবে জনগণের টাকাগুলা নষ্ট করা হয়। আসলে এই খোঁড়ার দ্বারা সবাই লাভবান হয়। যত খুঁড়বে, যত ভাঙবে, কাটবে, রাস্তাঘাট যত করা হবে ততই বেশি পয়সাপাতি ইনকাম করা যাবে। এই ধান্দা থেকেই করা হয়, অথচ জনগণের সম্পদ।